নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো বৃহস্পতিবার। হ্যাঁ, সকালবেলা একদম ঘুম থেকে উঠে গেছি। আমি উঠি হচ্ছে সাড়ে ছটা, আর মেয়েকে তুলি সাতটার দিকে। তো এই যে উঠেই কিন্তু হচ্ছে মেয়ে টিফিনে জোগাড় করেছে। আগে দুধটা জাল দিয়ে দিয়েছি, ব্রাশ করতে করতে দুধটা বসিয়ে দিকে আসে, দুধটা জাল হতে থাকে, এদিকে আমাদের ব্রাশ হতে থাকে। আর ও তো এসে তো শুয়ে থাকবে, তাকে আবার কতবার যে বলতে হবে উঠতে, ঘুম ভাঙতেই চায় না ও সকালবেলা। তো একটু ময়দা গুলে নিলাম, একটু গোলা রুটি আর আলুর তরকারি ওকে টিফিনে করে দিয়েছি। ও কিন্তু চলে গেল স্কুলে। এই যে বাবা ওকে দিয়ে আসে, হচ্ছে বাবার সাথে বাইকে করে চলে গেল স্কুলে।
এই যে ম্যাডাম ঘুম থেকে উঠে পড়েছে। ম্যাডাম এই যে এই যে তাকাও একটু তাকাও, কি খাচ্ছ তুমি? বল বল খাচ্ছ? একটা ছোলা ভিজিয়েছে, সেই ছোলাটা খাচ্ছে। একটু চা করেছি, চা করতাম না, মানে মেয়ে হচ্ছে দুধ খাই অনেকটা থেকে গ্লাসে রেখে গেছে, আসুক আজকে, তো ওইটা দিয়ে চাটা করে নিয়েছি। আর ম্যাডামকে একটু বিস্কুট খাওয়াচ্ছি চা দিয়ে।
এখানে কিন্তু মা আটাটা মেখে রেখেছে, আমি আসার আগেই আটাটা মেখে রেখেছে। তো আমি ফোনে কাজ করছিলাম, আমার খেয়ালই নেই, অনেকটাই বেজে গেছে, সাড়ে নটা পার হয়ে গেছে, তারপরে নিচে নেমেছি। তো কাজ করতে করতে হঠাৎ দেখি না ফোনে ফোটে মানে সাড়ে নটা বেজে গেছে। তো সেই জন্য মা আটাটা মেখে রেখেছে। এদিকে পটলও কেটে পটলের তরকারিটাও মা কিন্তু বসিয়ে দিয়েছে। রুটিটা আমি এসে করে নিয়েছি, বেলে নিয়ে এসে আমি করেছি। আর তারপর মা কিন্তু পটলের তরকারিটা পুরোটাই করেছে। এই যে পটল আলুর তরকারিটা আজকে বেশি করেই হয়েছে, এটা কিন্তু আমাদের সকালে টিফিনও হবে, প্লাস আবার দুপুরবেলাও দুপুরবেলা খাওয়া হবে। তো সেই কারণে একটু বেশি করে কিন্তু তরকারিটা করা হয়েছে, যেহেতু নিরামিষ আজকে হবে বৃহস্পতিবার। আর এখানে কিন্তু উচ্ছে আর আলু হচ্ছে ভাজা হচ্ছে, তার সাথে আজকে মা দিয়েছে হচ্ছে কুদরি। কুদরি ছিল অনেকটা অল্প, একদম অল্প, তো সেটা অল্প ভাজলে না একদমই অল্প হয়ে যাবে, তো সেই কারণে মা কুদরিটা হচ্ছে এই উচ্ছে আলুর সাথে দিয়ে দিয়েছে।
কারা এসছে দেখি, কি আইসক্রিম খাচ্ছে, কে কিনে দিয়েছে? বাবা। ও বাবা, ডুগু দাদা দেখ গোপ হয়ে গেছে, দাঁড়িয়ে হয়ে গেছে। তুমি খাচ্ছ আইসক্রিম? ভালো? ও বাবা, খাও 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 খাও।
রান্নার সমস্ত কিছু কমপ্লিট করে আমি কিন্তু চলে এসেছি চান টান করে ঠাকুরকে পুজো দিতে। আজকে বৃহস্পতিবার, সময় লাগবে একটু, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি আসবো, কিন্তু হয়নি। এটা সেটা করতে করতে সেই মানে ওই টাইমেই কিন্তু আমাকে উপরে আসতে হয়েছে। এটা সেটা লেগেই থাকে কাজ টুকটাক। আর ছোটো মাটাও থাকে, ওকেও দেখতে হয়। ও এত বদমাশি করে, মানে এত দুষ্টুমি করে ও, মানে কল্পনার বাইরে। বালতিতে জল তোলা থাকবে, সেই জলের মধ্যে সে হাত ডুবিয়ে দেবে। আর আগের দিন তো বলেছিলাম যে ফোন নিয়ে পুরো বালতির জলেও চুবিয়ে দিয়েছি। বালতির জল যদি মানে ঢাকাও দিয়ে রাখি, সে ঢাকনা খুলে নিয়ে সে জল ঘাঁটবে, মানে এমন অবস্থা। আমার ফোনটা তো, আমার আরেকটা যেটা ফোন সেটা তো ও ডুবিয়েই ছিল। পরের দিন কি করেছে, পরের দিন তার দাদুর ফোন, মানে আমার শ্বশুরমশাই বাবার, তার ফোনটা নিয়েও সেই একই কাণ্ড করেছে। আমি নিয়ে সরিয়ে দিয়েছি খাটের ওপাশে, আমার মনে নেই যে খাটে রাখবো না, খেয়াল নেই যে আগের দিনে ওই কাণ্ড করেছে, কিন্তু ওর হাতের থেকে অনেকটাই দূরে ছিল।
কিন্তু কখন আমরা এদিকে কাজ করছি, ও তার সামনে আমার ফোনটা ছিল, আমার সেই ফোনটা নেয়নি, ও তার দাদুর ফোনটা নিয়ে এসে সেই একই কাজ করেছে, জলের মধ্যে চুবিয়ে দিয়েছে। বাবা আবার সেটা নিয়ে দোকানে দিয়ে এসছে, কী করা যায় দেখা যাক, যদি সারানো যায় তো সারানো হবে, তা নাহলে ব্যবস্থা অন্য করা হবে। তো সেই জন্য তো আমাকে তো ফোন নিতে বাধ্য হলো। আমার এমনিই যে ফোনটা আমি কাজ করছি সেটা খুবই খারাপ অবস্থা, তার পেছনের ক্যামেরাটা ভেঙে গেছে, মানে প্রায় হচ্ছে এক বছর ধরে যখন থেকে আমি কাজ করা শুরু করেছি। তো সামনে স্ক্রিনটাও পুরো একদম এই কদিন আগে মাসখানেক হলো পড়ে পুরো স্ক্র্যাচ একদম, কিছুই মানে দেখা যায় না, অর্ধেকটা পোর্শন পুরো দেখাই যায় না, কালো হয়ে আছে। তো সেটাকেই তবু চালাচ্ছিলাম, তাও ওই আরেকটা ফোন আদার্স ছিল বলে ওটা দিয়ে আর কি ভিডিও টিডিও করে আমার ফোনে নিয়ে আমি এডিট ফেডিট করতাম। কিন্তু এখন তো মানে সেটাও কেউ দিয়েছে, অবস্থা খারাপ করে, সেটা তো পড়েই আছে। বাবার ফোনটাকে ঠিক হয়ে আসুক, তারপরে ওই ফোনটার ব্যবস্থা করা হবে। তো এত দুষ্টুমি করেন, ওকে সারাক্ষণ মানে চোখে চোখে রাখতে হয়, মানে মানে একটু যদি কেউ চোখের আড়াল হয়েছে সোজা উপরে উঠে যাবে সিঁড়িতে। আর এখন অনেকটাই ছোটো তো নামার সময় না পড়ে যাওয়ার ভয়, তো সেই কারণে ওকে সারাক্ষণ চোখে চোখে রাখতে হয়, প্রচণ্ড দুষ্টুমি করে। তো পুজো টুজো দিয়ে নিয়ে আমি এখন পুজো দিচ্ছি, এই সময় কিন্তু ওর বাবা চলে যায় মেয়েকে নিয়ে আসতে স্কুল থেকে, কারণ এই টাইমটাতেই পুরো ও ছুটিটা হয়। তো চলে গেছে ওকে আনতে। আমি এই যে পুজো টুজো কমপ্লিট, বৃহস্পতিবার আগে কিন্তু আমি প্রত্যেক বৃহস্পতিবার মানে লক্ষ্মী ঠাকুরের যে বই হয় সেটা পড়তাম। এখন এই ছোটো মা হওয়ার পর থেকে আমার পুরোপুরি বন্ধ হয়ে গেছে, একদমই আমি সময় পাই না। পুজো আমার কমপ্লিট হয়ে গেল। এই যে পর্দা দিয়ে দিলাম ঠাকুরকে। এই দেখো কতটা মেঘ করেছে ওই সাইডে, মনে হচ্ছে মানে বৃষ্টি হবে এমন অবস্থা। পুরো একদম মেঘলা করে আছে আকাশটা, একদম মেঘ করেছে ওই সাইডটার। এই যে বলতে বলতে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে একদম। এইদিকে জানালাটা খুলছে না, ঝাপটা আসছে। এই যে কৃষ্ণচূড়া গাছটা, আমি তো সারাক্ষণ এই জানলা দিয়ে ওই গাছটার দিকে আমার চোখ পড়ে, এত সুন্দর ফুলগুলো লাগছে দেখতে, দারুণ সুন্দর। আর এখানে দেখো কী কী রান্না হয়েছে আজকে দেখিয়ে দিচ্ছি। ভাত, এখানে এই যে উচ্ছে কুদরি আর আলু হচ্ছে ভাজা। এই ভাজাটা দিয়ে কিন্তু আজকে অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে, একটু তেতো হয়নি তো যেহেতু ওই আলু টালু দেওয়া হয়েছে। আর এখানে কচু শাক হয়েছে আজকে ছোলা দিয়ে, আজকে যেহেতু নিরামিষ ছোলা দিয়ে হয়েছে কচু শাকটা। এখানে ডাল হয়েছে, আর এই যে পটল আলুর তরকারি তো হয়েই ছিল সকালে দেখালাম। এই আজকের রান্নাবান্না, আজকে কোনো এক্সট্রা কিচ্ছু রান্না হয়নি। আর মেয়েদের জন্য তো সকালে হচ্ছে খিচুড়ি করেছিলাম। এই যে এটা হচ্ছে চাটনি, এটা তো কালকেই করেছিলাম দেখেছিলাম। তো চাটনি তো একদিন করলে আমাদের মনে হচ্ছে তিন চার দিন চলে যাবে, একটু বেশি করে করা হয়। তো আমরা খেতে বসেছি, আর এই যে এরা দুজনে এখানে খেলা করছে। দেখো দেখো কি পরিমাণে অত্যাচার করে দিদির ওপরে, দেখো।
দুজনে মারপিট করছে রে, ওরে বাবা রে, পড়ে যাবে। চুলের ঠিকই তারা কি করেছে দেখ চুলটা, দেখো কিরকম পাগলামিটা করছে।
এই যা
চুপ করে থাক।
দিদি গেম খেলছে, তুমি এই বন্ধ করে দে, দশ মিনিট হয়ে গেছে, ফোনটা আগে রাখবি না, ওকে দেখাতে হবে না, তুই রাখ, রাখবি আগে তাড়াতাড়ি।
দেখাবো এনে দেখ, ঠিক আছে?
ওরা ওদিকে খেলা করছে, মারপিট করছে দুই বোনে, আর আমরা কিন্তু এদিকে খেতে বসে গেছি, মানে খাওয়া শুরু করেছি আর কি। তো হচ্ছে মেয়েদের তো খাওয়া হয়ে যায়, তারপরে হচ্ছে বাবা মা খেতে বসে, তারপরে আমরা বসে আগে, কারণ ছোটোটাকে দেখতে হয়, সবাই একসাথে বসলে ওকে দেখা যাবে না।
আচ্ছা চা বনুর খাবার। ওই ঘাটে কিরকম অন্ধকার আসতো, এটাতে আলো আসছে, পুরো অন্ধকার। ভালো? আচ্ছা খাও। ভালো না, ঝাল লেগেছে? ঝাল লাগবে তো। মানা তুই খা রে, মানা তুই খা, তোর আন্টি আসবে, বনুকে খা, তুই খা, তোমার জন্য তো আমি এই খাবারটা। নানু তোমার খাবারটা খাওয়াই তো পড়ে আছে, তোমার খাবারটা ওই যে বাটিতে, ওইটা কে খাবে?
Maggi Maggi.
যা ও একা একা খাবে। বাবা দেখেছিস কিরকম বদমাস, ওকে দিলে যখন করে দেবো তখন খাবে না, এখন দিদিকে করে দিচ্ছে, এখন ওইটা খাবে ও। দুষ্টুমি। তাড়াতাড়ি খা মাম্মা, আন্টি চলে আসবে, শোনা তাড়াতাড়ি করে খাও, আন্টি সে বসে থাকবে বলো, তাড়াতাড়ি খেয়ে নিয়ে পড়তে হবে, তাড়াতাড়ি নাও। আমি একটু চা খাবো। বন্ধুরা কে কে এই বিস্কুটটা ভালোবাসো বলো? এই টোস্টটা, এমনি যে লম্বা টোস্ট একটা হয় সেটার থেকে আবার এইটা বেশি ভালো লাগে চা দিয়ে। চা দিয়ে হচ্ছে এই টোস্টটা মানে দারুণ লাগে। হচ্ছে টিভি চলছে। আর নেবো দুটো গুড ডে বিস্কুট। টুনটুন খাচ্ছ? না না তাড়াতাড়ি খা, ঝাল লেগেছে তোরা? ঝাল লেগেছে। রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি ওপরে। বড় মা হচ্ছে ঘুমিয়ে পড়েছে আর ছোট মা খেলা করছে, এখনো খেলা করছে, ওকে এখন ঘুম পাড়াবো। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কি হলো? আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।